আমরা যেহেতু আগে থেকে যেখানে বন্যা সেখানে ত্রাণ নিয়ে পৌঁছেছি, করোনা মহামারীতে যখন কেউ কারো সামনে ছিল না, আমরা বিপদের বন্ধু হিসেবে ছিলাম। যখন বিএম ডিপু সহ অনেক জায়গায় আগুন ধরেছে, তখন আমরাই মানুষের জন্য মেডিসিন, খাবারের ব্যবস্থা করে দিয়েছি। সেই আলোকে তরুণ প্রজন্ম বলছে, এই আট আসনের হাসান আজহারীর জন্ম যেহেতু, ওনাকে আমরা চাই। এই তারুণ্যের দাবিতে, জনতার দাবিতে, কোনো দলের বিপক্ষে নয়, কোনো ব্যক্তির বিপক্ষে নয়, জনতার পক্ষেই আমরা দাঁড়িয়েছি। সেই কারণে সারা আট আসনে সারা জেগে উঠেছে।
এবারে বেশ এবারে বেশ কিছু ইসলামিক দল ভালো সাড়া জাগতেছে, সেক্ষেত্রে আপনার সম্ভাবনা কতটুকু?
জি, আমার সম্ভাবনা প্রত্যেকটা প্রার্থীর সব প্রার্থী তার বিজয়ের সম্ভাবনা দেখে আমি যেটা বুঝি, যেহেতু পরিবর্তনের আওয়াজ আসছে, আপনারা যেহেতু মানুষ থেকে অলরেডি ভাষ্য নিচ্ছেন কে কাকে ভোট দিবে, তখন মানুষ উত্তর দিচ্ছে প্রতীক নয়, প্রার্থী দেখে ভোট দিব। তাহলে আমি বলবো আমার আট আসনের মানুষের বিবেক আছে, বিবেক সর্বোচ্চ আদালত, তার বিবেককে জিজ্ঞেস করুক কে দুর্নীতি করবে না, কে অপরাধ করবে না, কে মামলা বাণিজ্য করবে না, কে চাঁদাবাজি করবে না, কে রাতের ঘুম হারাম করবে না, তার বিবেক উত্তর দিবে, হাসান আজহারী করবে না। তো হাসান আজহারী যদি না করে, তাহলে প্রার্থী দেখে যদি ভোট দিবে, তাহলে মোমবাতিকেই ভোট দিতে হবে।